আপনাদের রিপোর্ট দেখে যতটুকু বোঝা যাচ্ছে আপনারা কখনো বাবা মা হতে পারবেন না। আমি অনেকগুলো রিপোর্টস করিয়েছি, এই রিপোর্টসের একটাই রেজাল্ট, আপনারা কখনো বাবা মা হওয়ার ক্ষমতা রাখেন না। I'm sorry, extremely sorry for that.
কি বলতেছেন ডাক্তার সাহেব, কোথাও ভুল তো হচ্ছে না?
নো, কোথাও ভুল হচ্ছে না। অনেকগুলো পরীক্ষা, অনেকগুলো টাকা আপনার খরচ হয়েছে, কিন্তু পরীক্ষার রেজাল্ট এটাই, আপনি কখনো বাবা বা উনি কখনো মা হতে পারবেন না।
আমার আব্বা মা ভাই বোন চোদ্দ গোষ্ঠী আমারে নিষেধ করছিল তোমারে বিয়ে করার জন্য, যাতে তোমারে বিয়ে না করি। কেন যে আমি এই ভুলটা করছিলাম, কোন দুঃখে যে আমি তোমারে বিয়ে করতে গেছিলাম। তোমারে যদি বিয়ে না করতাম তাহলে আজকের এই দুর্দিন আমাকে দেখতে হইতো না। তোমারে বিয়ে করে মনে হইতেছে আমি এক কেজি গোবর খাইছি, যদি গোবর খাইতাম তাও ভালো হইতো, তা তোমারে বিয়ে না করা আমার দরকার ছিল। শোনো, আমার সন্তান লাগবে, আমি বাবা হইতে চাই। তুমি যদি আমাকে সন্তান দিতে না পারো, দরকার হইলে আমি আর একটা বিয়ে করব, তারপরেও আমি সন্তানের বাবা হতে চাই।
তুমি এসব কি বলছো? আর তাছাড়া তুমি ডাক্তারের সামনে আমার সাথে এভাবে কেন আচরণ করছো? আর
কি বলতেছি মানে? সন্তান দিতে পারবো না তুমি তো তোমাকে বলবো না, আমি কাকে বলবো? ডাক্তার সাহেবকে বলবো সে সন্তান দিবে?
আরে আমি কি আগে জানতাম নাকি যে আমি বন্ধা?
তুমি জানবে না কেন? তুমি একটা মেয়ে, তোমার নিজের শরীর সম্পর্কে তোমার জানতে হবে না?
Stop, I said stop. হ্যাঁ বন্ধা, তবে এই বন্ধাটা উনি নয়, আপনি।
কি বলছেন আপনি?
কি বলতেছেন আপনি? কি পাগল হইছেন? পুরুষ মানুষ বন্ধা হয়?
অবশ্যই প্রতিটা রোগী পুরুষেরও হয়, মেয়েদেরও হয়, কিছু কিছু রোগ ছাড়া, ঠিক আছে, যেটা একান্তই মেয়েদের ব্যাপার সেই রোগগুলো ছাড়া যে কোনো রোগ পুরুষেরও হতে পারে, মেয়েদেরও হতে পারে। তেমনি আপনি বন্ধা, আপনার বাচ্চা হবার ক্ষমতাটা নেই, আপনার নেই। খুব অবাক হচ্ছেন না? কই আপনি আপনার স্ত্রীকে এবার বলুন যে আরেকটা জীবনসঙ্গী খুঁজে নিতে। আপনি তো বাচ্চার জন্য বিয়ে করতে যাচ্ছিলেন, বিয়ে করতে গেলেও না আপনার ওই বউয়েরও বাচ্চা হতো না, তখন আপনি আরেকটা বিয়ে করতেন। এভাবে আপনার বিয়ে করার একটা পরম্পরা তৈরি হতো, কিন্তু বাচ্চা হতো না। কারণ কি জানেন? কারণ আপনার এজোস্পার্মিয়া হচ্ছে। মানে বোঝেন? শুনুন, মেয়েদের যেমন বন্ধ্যত্ব থাকে, পুরুষেরও থাকে। পুরুষের শুক্রাণু কমে গেলে, শুক্রাণু উৎপাদন না হলে, বা শুক্রাণুর আকার ঠিক না থাকলে, বা শুক্রাণুটার যদি গতি ঠিক না থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার বন্ধ্যত্ব হবার সম্ভাবনা থাকে, যেটা আপনার হয়েছে। আপনার এটাকে বলা হয় এজোস্পার্মিয়া। বিভিন্ন কারণে এই রোগটা ছেলেদের হয়। ধরুন আমি যদি ক্লিনিক্যাল ব্যাখ্যা দেই, আপনার অন্য কোনো রোগ যদি থেকে থাকে, গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিকে আমরা অ্যান্টি আলসারেন্ট ওষুধ খাই। তারপরে ধরেন হার্ট রিলেটেড যদি কোনো ওষুধ আপনি খেয়ে থাকেন, সালফাসালাজিন, বা আপনি যদি ধরুন কেমোথেরাপি, রেডিওথেরাপি বা আপনার অ্যান্টি হ্যাপাটিক, হ্যাপাটাইটিস বি এর যে ওষুধগুলো আছে, এই ধরনের ঔষধ যদি আপনি নেন তাহলে কিন্তু আপনার এই যে শুক্রাণু কমে যাওয়া বা শুক্রাণুর অনুর্বরতা, এই ব্যাপারগুলো থাকে। তারপরে আপনি যদি মাত্রাতিরিক্ত মাদক সেবন করেন, সিগারেট খান, আপনার বন্ধ্যত্ব হওয়ার সম্ভাবনা থাকবে। আমাদের অনেকেই কৃষক আছে, কৃষিকাজ করে, তারা জমিতে যখন সার ব্যবহার করে, অতিরিক্ত মাত্রায় সার ব্যবহার করার কারণে তাদের শরীরে কিন্তু এই ক্ষতিকর দিকটাও আসতে পারে। নন অর্গানিক ফুড যেগুলো আছে, যেসব খাবার কার্বাইড দেওয়া হয়, তখন যদি এই রাসায়নিক দ্রব্য দেওয়া খাবারগুলো আপনি খান তাহলে কিন্তু পুরুষের শুক্রাণু কমে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া ধরুন আপনি নাইলনের আন্ডারওয়্যার পরলেন, যেটা সুতি না, সেক্ষেত্রেও আপনার এটা হতে পারে। আপনার অন্ডকোষে যদি কখনো আঘাতজনিত কোনো ব্যাপার থেকে থাকে।
ডাক্তার সাহেব, সবই তো বুঝলাম, কিন্তু এটার কি কোনো সমাধান হতে পারে না?
সমাধান আছে, তবে সেটা খুব ব্যয় সাপেক্ষ। আর সবচেয়ে বড় কথা, যদি আপনার স্পার্মেটোজেনেসিস হয়ে থাকে সেক্ষেত্রে আপনার হরমোন জনিত যে চিকিৎসাগুলো আছে সেই চিকিৎসাগুলো আমরা করতে পারি। আপনার স্পার্মেটোজেনেসিস হয়নি, আপনার যেটা হয়েছে সেটা হচ্ছে একটু ঘাটতির দিকে চলে গিয়েছে। সেক্ষেত্রে আইইইউ অথবা আইভিএফ এগুলো যদি আমরা করি তাহলে দশ মিলিয়নে হয়তো একজন বা দুজন সুস্থ হয়। সেক্ষেত্রে ব্যয় সাপেক্ষ, আপনি দীর্ঘমেয়াদী চিকিৎসা গ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে আমার এই চিকিৎসালয়ে আপনি এই চিকিৎসাটা পাবেন না, আপনার অন্য চিকিৎসালয়ে যেতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি এটার ব্যয়ভার বহন করতে পারবেন, এমনকি দেশের বাইরে গিয়েও চিকিৎসা করাতে পারবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু চিকিৎসাটা নিতে পারেন। তবে গ্যারান্টি দিচ্ছি না যে চিকিৎসার সুফল আসবেই। যদি আপনার খুব প্রাইমারি লেভেলে থাকতো তাহলে হয়তো আমরা বলতে পারতাম যে এই ব্যাপারটা নিয়ে আপনি মুভ করতে পারেন, কিন্তু আপনি একটু অ্যাডভান্স স্টেজে চলে গেছেন। সো আমার মনে হয় আপনি আমার এখানে না চিকিৎসা নিয়ে কোনো বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করুন। আমি এই ব্যাপারে অতটা অভিজ্ঞ নই, যতটুকু প্রাইমারি নলেজ আমার ছিল আমি সেটা আপনাকে দিয়েছি, এখন বাকিটা আপনার উপর। তবে হ্যাঁ, অবশ্যই সেক্ষেত্রে আপনার বর্তমান স্ত্রী আপনাকে তার সাথে রাখবে কিনা বা সে আপনাকে তার জীবনসঙ্গী হিসেবে রাখবে কিনা সেটাও জানার ব্যাপার। কারণ কিছুক্ষণ আগে আপনি কিন্তু তাকে ডিভোর্স দিয়ে দিয়েছিলেন, কারণ যখন জানলেন যে উনি মা হতে পারছেন না বা আপনি বাবা হতে পারছেন না, কারণ আপনি ধরেই নিয়েছিলেন যে দোষটা ওনার। শুনুন, অধিকাংশ ক্ষেত্রে না মেয়েদের যেমন বন্ধ্যত্ব থাকে ছেলেদেরও থাকে, আমরা দুজনে স্বীকার করতে চাই।
Thank you doctor. সাথী, আমি আমার ভুলটা বুঝতে পারছি, আমি এক্সট্রিমলি Sorry. এবং আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমি কখনোই তোমাকে মাতৃত্বের সুখ দিতে পারবো না। এখন তুমি চাইলে আমার সাথে থাকতে পারো, আবার যদি তুমি ইচ্ছা করো তাহলে আমাকে ছেড়ে চলেও যেতে পারো।
আমি তোমাকে ছেড়ে যাওয়ার জন্য আমি তোমাকে বিয়ে করিনি। আর তাছাড়া একটা কথা জানো তো, বাঙালি মেয়েরা কখনো কারো হাত ধরে ছাড়ার জন্য না। বাঙালি মেয়েরা কখনো তার স্বামীকে ছেড়ে কখনো যায় না। মুরব্বীর একটা কথা বলে জানো তো, যে আল্লাহ যা করে একদম ভালোর জন্য করে। হয়তো আল্লাহ আমাদের সন্তান দেয়নি, সেটা আমাদের ভালোর জন্যই। এটা নিয়ে আমার কোনো আফসোস নেই।
আপনার একটা ভালো বুদ্ধি দিই, আপনারা যে কোনো একটা এতিমখানায় গিয়ে একটা বাচ্চা দত্তক নিন। ওখানে অনেক বাচ্চারা বাবা মার অভাবে তাদের সুন্দর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। আর আপনার ফাইলটা আমার কাছে রইল, আমি দেখি যদি বড় কোনো ডাক্তারকে দেখিয়ে আমি আপনার জন্য কোনো সুব্যবস্থা করতে পারি, আমি অবশ্যই আপনাকে কল করবো।
Thank you doctor. চলো সাথী।